সুপ্রিম কোর্টের আগের দিনই বলেছিল যে যারা বাইরে রয়েছে, যারা বিহারের যে মামলাটা হয়েছে তার পরিপ্রেক্ষিতে সুপ্রিম কোর্ট বলেছিলেন, মানে তিনজন বিচারপতির যে বেঞ্চ, তার মধ্যে জাস্টিস জয়মাল্য বাগচিও রয়েছেন, যিনি আমাদের ক্যালকাটা হাইকোর্টের থেকে ওখানে গেছেন। তারা বলেছিলেন যে টোটাল যে প্রসেসটা, তার মধ্যে আপনারা যে 11টা ডকুমেন্টস দেখাচ্ছেন, এই 11টা ডকুমেন্টসের মধ্যে আপনাকে আধার কার্ডও রাখতে হবে। এবং কোনো ব্যক্তি ধরুন বাইরে আছে, সে আপনি ডাকলো, সেই সময় ক্রাইটেরিয়া ফুলফিল করতে পারলো না, অনলাইনে অ্যাপ্লিকেশন আপনাকে নিতে হবে। এবং সেই ব্যক্তি যদি অনলাইনে বলে যে এই মুহূর্তে আমি আধার কার্ড দিচ্ছি, পরবর্তীকালে এসে বাকি ডকুমেন্টস আমি দেবো বা অন্য ডকুমেন্টস রিকোয়ারমেন্ট যেগুলো আছে আমি ফুলফিল করব, সেটা অ্যাকসেপ্ট করতে হবে। এবং যদি কেউ বিএলওদের কাছে গিয়ে ফর্ম চেয়ে ফিল আপ করে জমা দেয়, ফর্মটা তাকে নিতে হবে এবং একটা রিসিট দিতে হবে। যদিও সেই রিসিট দেওয়ার মানে এইটা হবে না যে তার সমস্ত ডকুমেন্টস ঠিক আছে বা তিনি সব দিক থেকে ফেয়ার আছেন, সেটা সুপ্রিম কোর্ট বলেছে, কিন্তু তাকে রিসিটটা দিতে হবে যাতে এটা প্রমাণ হয় যে তিনি তার ডকুমেন্ট সাবমিট করেছেন। পরবর্তীকালে তার ডকুমেন্টস ঠিক আছে কি ভুল আছে সেটা তাকে হিয়ারিংয়ে ডেকে ক্লিয়ার করতে হবে। সুপ্রিম কোর্ট আজকে যেটা বলতে চেয়েছে এটা সত্যিকারেরই কথা, কারণ আধার কার্ড এটা কেন্দ্র সাদা, মানে কেন্দ্র এটাকে মান্যতা দেয়, কেন্দ্র এই কার্ডটাকে তৈরি করেছে এবং কেন্দ্রই বলেছিল ভোট দেওয়ার জন্য ভোটার কার্ড মাস্ট। তাহলে আজকে আধার কার্ডকে কেন প্রায়োরিটি দেওয়া হচ্ছে না? এটা কি অন্য কোনো রাজনৈতিক ইস্যুকে চরিতার্থ করার জন্য? সুপ্রিম কোর্টের আমার ধারণা যে এই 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 প্রসঙ্গ আসবেই। ধারণা দেখুন, একটা কথা আপনাকে মানতে হবে যে আজকে ধরুন এই যে বাঙালি অস্মিতার কথা আপনি বললেন, যাদেরকে আজকে ধরা হচ্ছে বা যাদেরকে আজকে আইডেন্টিফাই করা হচ্ছে, তারা ধরে নিন তারা সবাই মুসলিম, এটা আপনাকে মানতেই হবে। কোনো হিন্দু তাকে কেউ বলছে না যে তুমি বাংলাদেশি। আচ্ছা, এই যে জিনিসটা বিজেপি এখন করছে বিভিন্ন জায়গায়, বিজেপি কি ভুলে গেছে 1971 সালে কি হয়েছিল? বাংলাদেশ যখন স্বাধীন হয়েছিল, বর্ডার দিয়ে কত লক্ষ হিন্দু এবং কত লক্ষ মুসলিম এই রাজ্যে এসেছিল এবং এই রাজ্য থেকে সেই দেশে গেছিল। তখন তৎকালীন কেন্দ্রীয় সরকার, তৎকালীন পশ্চিমবঙ্গের রাজ্য সরকার রিহ্যাবিলিটেশন ডিপার্টমেন্ট খুলে তাদেরকে দু কাঠা করে জমি বাড়ি করার জন্য বিভিন্ন জায়গায় পশ্চিমবঙ্গের তারা দিয়েছিল। তাহলে আজকে তাদেরকে কেউ কিছু বলতে পারবে না। তার কারণ আমার আপনার ঘরে আজকে এই রকম বহু ফ্যামিলি থেকেই আমরা বিলং করছি। শুধু তাই নয়, এরা কেন্দ্রীয় সরকারের অধীনে চাকরি করেছেন, রাজ্য সরকারের অধীনে চাকরি করেছেন, এরা আজকে এই দেশের নাগরিক। তাহলে যারা আজকে বাংলাদেশ থেকে, দেখুন, বৈধভাবে যারা এসেছেন, সে হিন্দু হোক মুসলিম হোক, ঠিক আছে, তাদেরকে যদি দেখা যায় সেই প্রসেস মেনটেন করে তারা এসেছেন, তাদেরকে অকারণে হ্যারাস করাটা যেরকম উচিত নয়, ঠিক সেই রকমই অবৈধভাবে যদি কেউ এসে থাকেন তাদেরকে আইডেন্টিফাই করাটাও উচিত, যে কোনো সরকারেরই উচিত। কিন্তু এখানে একটা কথা মনে রাখতে হবে যে আজকে পশ্চিমবঙ্গ সরকার যে কথা বলছে, পশ্চিমবঙ্গ সরকারের মুখ্যমন্ত্রী যে কথা বলছেন, 2006 সালে বিধানসভা ভাঙচুর হয়েছিল, এই মুখ্যমন্ত্রী তখন বিরোধী সিটে বসতেন, সিপিএম তখন এখানে ক্ষমতায় ছিল। এই ঘটনা নিয়ে তখন তিনি দাবি করেছিলেন যে পশ্চিমবঙ্গে 1 কোটি নাকি বাংলাদেশি বাস করে, এবং তার কথা শুনতে না চাওয়ায় তিনি স্পিকারের দিকে কাগজের তাড়া ছুঁড়ে মেরেছিলেন। এবং তখনকার দিনে তিনি কংগ্রেস করতেন, কংগ্রেস সেইখানে বিধানসভায় ভাঙচুর চালিয়েছিল, কার্যত বিধানসভা থেকে তাদেরকে বার করে দেওয়া হয়েছিল। সারা পশ্চিমবঙ্গবাসীর কাছে 7 দিন ধরে বিধানসভা খুলে রাখা হয়েছিল। বিধানসভা সারা পশ্চিমবঙ্গবাসী লাইন দিয়ে বিধানসভার ভেতরটা দেখতে পেয়েছিল প্রথমবারের জন্য। এটা লজ্জার না আনন্দের আমি জানি না, কিন্তু একই ব্যক্তি ক্ষমতায় থাকা না থাকাকালীন একরকম, ক্ষমতায় থাকাকালীন সম্পূর্ণ তার চিত্রটা অন্যরকম। এটা মানুষের মনে কি বার্তা বহন করে আমি জানি না। শুধুমাত্র মনে হয় বিজেপি তার নিজের রাজনৈতিক দম্ভ চরিতার্থ করার জন্য আজকে সুপ্রিম কোর্টের মাধ্যমে SIR নামক একটা জিনিসকে মান্যতা দিতে চাইছে, আর টিএমসি এখানে কোনোভাবেই চাইছে না SIR হোক, কারণ SIR হলে যাদের নাম বাদ যাবে তারা অধিকাংশই টিএমসির আজকের ডেটের ভোটার। সুতরাং এখন SIR দেশের জন্য করা হচ্ছে না রাজনীতির জন্য করা হচ্ছে, এই প্রশ্ন কিন্তু সুপ্রিম কোর্টের কাছে এখন অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে আমার মনে হয়। এবং আমার ধারণা, যেহেতু আজকেও মামলার হেয়ারিং কমপ্লিট হয়নি, সুতরাং এই বিষয়ে অতিরিক্ত কথা বলার আগে মামলার হেয়ারিং কমপ্লিট হলে সুপ্রিম কোর্টের যে ফাইনাল রায় সেইটা দেখে নিয়ে আমরা যদি ইন্টারভিউ এই বিষয়ে সমস্ত রকম বলি, কারণ সেখানে আইনের পাশাপাশি আমার ধারণা সমস্ত বিষয়গুলোই উল্লেখ থাকবে এবং তখন আমাদের বিষয়টা নিয়ে কথা বলতে আরো সুবিধা হবে।